পর্তুগালে আইমা সেন্টারের সামনে বা পর্তুগালের অভিবাসন অধিদপ্তরের সামনে আজ 200 থেকে 300 প্রবাসী তাদের বিভিন্ন কার্ড না পাওয়া, অ্যাপয়েন্টমেন্ট না পাওয়া, বিভিন্ন দাবিতে প্রতিবাদে জড়ো হয়েছিলেন। তারা কি ফলাফল নিয়ে ফিরলেন আমরা শুনব সংবাদের মূল অংশে। আমরা জানি পর্তুগালের স্বাধীনতা পুনরুদ্ধারের 50 বছর পূর্তি হতে যাচ্ছে। সেই 50 বছর পূর্তিতে বেশিরভাগ পর্তুগিজই মনে করেন এই 50 বছরে দেশের দুর্নীতি এবং আইনের শাসনের বা বলতে গেলে বলা যায় অপরাধ প্রবণতা অনেকটাই বেড়েছে। পর্তুগালে কট্টর সেই ডানপন্থী নেতা 1143-এর নেতা বিশিষ্ট মারিও মাসাদো বামপন্থী রাজনীতিবিদ মহিলাদের নিয়ে যে কটূক্তি করেছিলেন তা নিয়ে আজ তিনি বিচারের কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন এবং তার সাজা হওয়ারও সম্ভাবনা রয়েছে। পর্তুগালে বাংলাদেশিদের ক্রিকেট ক্লাব ফ্রেন্ডশিপ ক্রিকেট ক্লাবের আজ জার্সি উন্মোচন হয়েছে পর্তুগালের একটি স্থানীয় রেস্টুরেন্টে। আজ বৃহস্পতিবার আপনাদের সবাইকে আরো একবার পর্তুগাল টুডেতে স্বাগত জানাচ্ছি। যেটা বলছিলাম যে আইমা সেন্টারের সামনে আজ 200 থেকে 300 প্রবাসী জড়ো হয়েছেন প্রতিবাদে। কার্ড না পাওয়া, অ্যাপয়েন্টমেন্ট না পাওয়া, ফ্যামিলি অ্যাপয়েন্টমেন্ট না পাওয়া বা অটো রিনিউ করতে না পারা, এমনকি আইআরএনএ কার্ড রিনিউ করতে গিয়ে তারা কার্ড পাচ্ছেন না, এমনকি নতুনভাবে যারা ফিঙ্গার দিয়েছেন তারাও কার্ড পাচ্ছেন না। এরকম শত অভিযোগই তারা সেখানে হাজির হয়েছিলেন, কিন্তু বলা যায় সদুত্তর একটাই, এর ইতিপূর্বের মতোই তারা সেই ডকুমেন্টগুলো রেখেছে এবং বলেছে কার্ড চলে আসবে। তবে সবে দুঃখজনক বিষয় যেটি হচ্ছে যে সারা দিন ব্যাপী এই আন্দোলনের পরেও একটা সুফল বা সুন্দর সমাধান নিয়ে ফিরতে পারেননি অভিবাসীরা। তবে তার জন্য থেমে থাকলে চলবে না, আমাদের প্রতিদিনই কিন্তু আমাদের অভিযোগগুলো, আমাদের যে প্রতিবাদগুলো জানাতে হবে। এমনটা নয় যে আজকে আমরা গিয়েছি তারপরে যাব না। যার যখন সুযোগ হয়, ইতিপূর্বে আমি কিন্তু বলেছি, যার যখন সুযোগ হয় আপনার সমস্যা নিয়ে কিন্তু যাবেন। আজ এই 200-300 অভিবাসী আজকে সেই আইমা সেন্টারের সামনে যাওয়ার কারণেই নতুন সরকারের যে শ্রমমন্ত্রী তিনি কিন্তু একটি প্রতিক্রিয়া জানিয়েছেন। তিনি বলেছেন যে নতুন সরকার, পিএসডি সরকার এই বিষয়গুলো প্রত্যক্ষ করছে এবং তারা এই বিষয়ে হয়তো খুব শীঘ্রই প্রতিক্রিয়া জানাবে। আপনারা জানেন যে এই নতুন সরকার কিন্তু এই সেফ পরিবর্তনের বিষয়ে তাদের মতামত ছিল না, এ বিষয়ে তারা সবসময় বিরোধিতা করে আসছিল। তবে যাই হোক, বর্তমানে তাদের দায়িত্ব নিশ্চিত সরকারভাবে হয়তো তারা একটি সমাধানের দিকে এগিয়ে আসবে। তবে ইতিপূর্বে আমরা বিভিন্ন সময়ে আইমার সাথে যোগাযোগ করেছি এবং গত কিছুদিন আগেও আমাদের বাংলাদেশ কমিউনিটি পর্তুর প্রেসিডেন্ট শাহ আলম কাজল আইমার সাথে বিভিন্ন বিভিন্ন কয়েক দফায় মিটিং করেছেন। তো আমরা বিভিন্ন সময়েও যেই যোগাযোগ করে যে বিষয়গুলো জানতে পেরেছি, আসলে তাদের অনেকটাই কিছুটা সমন্বয়হীনতার কারণে তারা হয়তো বিষয়গুলোকে সমাধান করতে পারছেন না। একটি নতুন সংগঠন রূপান্তর হওয়ার পরও কিছুটা অনেকটা পরিবর্তন বা সরকার পরিবর্তন বিভিন্ন কারণেই এই গুরুত্বপূর্ণ সংস্থাটির মধ্যে কিছুটা সমন্বয়হীনতা দেখা দিয়েছে। তাছাড়া অনেকেই বিশেষজ্ঞরাই বলছেন যে সরকারও এই বিষয়টিকে, নতুন সরকার বিষয়টিকে তেমন গুরুত্ব সহকারে দেখছে না, কেননা তারা এর জন্য কোনো সচিব বা কোনো মন্ত্রণালয় নির্ধারণ করেনি। এটি সাধারণত যিনি অসন্ত পার্লামেন্টের যে মিনিস্টার রয়েছেন, পার্লামেন্ট মিনিস্টার রয়েছেন, তার উপরে এই দায়িত্ব বর্তবে। তবে আশা করছি তারা খুব শিগগিরই আইআরএনএ যারা কার্ড রিনিউর জন্য সাবমিট করেছেন সেই কার্ডগুলো পেয়ে যাবেন, বিশেষ করে নভেম্বর এবং ডিসেম্বরে। কেননা ইতিমধ্যেই গত মার্চ মাসের শেষ সপ্তাহ থেকেই কিন্তু আইআরএন বেঁধে কার্ড আসা শুরু হয়েছে। অটো রিনিউ যারা করছেন অটো রিনিউ কার্ডগুলো সঠিকভাবে পাচ্ছেন। তবে এখানে গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা যারা অটো রিনিউ করেছেন, আইআরএন কার্ড জমা দিয়েছেন, তাদের কিন্তু অটো রিনিউ করার ক্ষেত্রে কিছু সাবধানতা অবলম্বন করা উচিত, অথবা আপনি একজন আইনজীবীর পরামর্শ নিয়ে আপনি কাজটি করতে পারেন। কেননা দুইটি প্রসেসের কারণে হয়তো আপনি একটু জটিলতায় পড়তে পারেন। এ বিষয়ে একজন আইনজীবীর পরামর্শ নেওয়াটা জরুরি। আপনি আপনার সেই অটো রিনিউ আইআরএন এর পরে আবার আবার অটো রিনিউ সাবমিট করার ক্ষেত্রে যারা করেছেন সেক্ষেত্রে তো করে ফেলেছেন, আর কোনো কিছু বলার নেই। তবে আশা করা যাচ্ছে নভেম্বর ডিসেম্বর কার্ড খুব শীঘ্রই পাওয়া যাবে এবং ইতিমধ্যে অনেকেই পেয়েছেন। আইআরএন ভেদে বিষয়টি পার্থক্য হচ্ছে, অনেকে আইআরএন থেকে আসছে, অনেকে আইআরএন থেকে হয়তো আসতে দেরি করছে। তবে মূল বিষয় যেটি হচ্ছে যে আমাদের কিন্তু এই চাপ প্রয়োগ করা থেকে বিরত থাকা যাবে না। আমাদের জায়গায় যা সমস্যা রয়েছে আমরা চেষ্টা করব যে আমাদের ইতিপূর্বে গত 3 মাস আগে কিন্তু আপনাদেরকে বলেছিলাম যে আপনাদের একটা যৌক্তিক কারণ নিয়ে আপনারা প্রতিনিয়ত আইমাতে গিয়ে যোগাযোগ করুন, যে আইমাতে বলুন যে আমার এই সমস্যা রয়েছে, আমার কাগজের প্রয়োজন, আমার resident card এর প্রয়োজন, সেক্ষেত্রে তারা অবশ্যই অবশ্যই বিষয়টি জানাবে। এমনকি আমাদের পোর্তুর যে কমিউনিটির যে প্রেসিডেন্ট শাহ আলম কাজলও কিন্তু সে বিষয়ে তিনি জানিয়েছেন, যদি আইনজীবীর মাধ্যমে আপনি যদি আপনার প্রয়োজনটি জানাতে পারেন হয়তো বা aima আপনার প্রসেসটি দ্রুত করবে। তবে এটা দুঃখজনক যে আমাদের যে অধিকার রয়েছে আমরা কার্ড পাবার, প্রত্যেকেরই আসলে প্রত্যেকটি অভিবাসীরই কিন্তু এই সমস্যা রয়েছে, প্রত্যেকটি অভিবাসীর কিন্তু এই কার্ডটাই কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং তাদের এই কার্ডের উপর বেস করেই তাদের চাকরি থেকে শুরু করে ভ্রমণ সবকিছুই নির্ভর করে। এমন অবস্থায় আমাদের সকলের জন্য জরুরি, অথরিটি হয়তো খুব শীঘ্রই এই বিষয়ে মুখ তুলে তাকাবেন এবং আমরা চেষ্টা করছি সর্বাঙ্গীনভাবে, হয়তো অনেক কথা আপনাদের সামনে বলা হয় না, সর্বাঙ্গীনভাবে চেষ্টা করা হচ্ছে যাতে এই বিষয়টি খুব দ্রুতই সমাধান করা যায়। এই বিষয়ে হয়তো বিভিন্ন পর্যায়ে আলোচনা চলছে। আপনারা জানেন যে পর্তুগালের স্বাধীনতার 50 বছর পূর্তি হতে যাচ্ছে। সেই 50 বছর পূর্তি উপলক্ষে ISCTE university সিক এক্সপ্রেস দুটি নিউজ পেপার, তাদের একটি জরিপে উঠে এসেছে প্রায় 64% পর্তুগিজ মনে করেন যে সেই স্বাধীনতা পুনরুদ্ধারের পূর্বে তাদের দুর্নীতি অনেকটাই কম ছিল এবং দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি অনেকটাই ভালো ছিল। এর সাথে সাথে আবার প্রায় 74% মনে করেন যে তাদের জীবনযাত্রার মান বা 71% মনে করেন তাদের শিক্ষা ব্যবস্থা সবকিছু মিলিয়ে তারা অনেকটাই ভালো অবস্থানে রয়েছেন। প্রায় 42% মনে করেন যে সেই স্বাধীনতা পুনরুদ্ধারের পূর্বে তাদের বেকারের সমস্যা আরো বেশি বৃদ্ধি পেয়েছে। এদিকে সে যাই হোক না কেন, প্রায় 53% পর্তুগিজ মনে করেন যে পর্তুগালে যে স্বাধীনতার পূর্ববর্তী যে স্বৈরশাসক ছিল সেই বিষয়টি তাদেরকে সমাহিত করা হোক বা তারা সে ধরনের কোনো পরিস্থিতি চান না। তবে 23% মনে করেন যে যদি সালাজারের সরকারকে ফলো করা হয় তাহলে পর্তুগালের রাজনীতি আরও এগিয়ে যাবে। প্রায় 17% এ বিষয়ে তাদের কোনো মন্তব্য নয়। এছাড়াও বলা যায় ফেসিবাদীর বিরুদ্ধে প্রায় বেশিরভাগ 36%ই মনে করেন যে ফেসিবাদী মনোভাব এটা অনেকটাই পুরনো, এই বিষয় নিয়ে কথা বলা উচিত নয়। 35% মনে করেন যে এই ফেসিবাদীদের এই পর্তুগালে উত্থান বন্ধ করতে হবে। যদি আমরা সবকিছু হিসাবেই দেখি, দেখা যায় যে পর্তুগালে কট্টর ডানপন্থী একটু মনোভাব কিন্তু বেড়েই চলেছে। যাই হোক, এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ খবর যে আপনারা জানেন যে বামপন্থী দলগুলোর মহিলা রাজনীতিবিদদের নিয়ে একটি কটু মন্তব্য করেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে 1143-এর সেই কট্টর ডানপন্থী নেতা মারিও মাসাদো, যিনি আমাদের পর্তুগালে ইসলাম এবং অভিবাসীদের বিরুদ্ধে একটি প্রতিবাদ সমাবেশে ডেকেছিলেন, যা অভিবাসীদের দ্বারা এক প্রতিবাদে পণ্ড হয়ে যায়। সে কিন্তু সেই বামপন্থী রাজনৈতিক দলের নারীদের বিরুদ্ধে কটু মন্তব্যের কারণে আজ কোর্টে বিচারের সম্মুখীন হয়েছিলেন তিনি এবং তার সহযোগী সহকারী, এবং পাবলিক মিনিস্ট্রি এ বিষয়ে তার সাজা ভোগের জন্য প্রায় 6 মাসের সাজার জন্য আহ্বান, দোষী সাব্যস্ত করে আহ্বান জানিয়েছে। যদিও মামলাটি এখনো বিচারাধীন, দুপক্ষের আলোচনা এবং আরো কয়েকটি আলোচনার পর হয়তো এ বিষয়ে বিচারক সিদ্ধান্ত গ্রহণ করবেন। পর্তুগালে জানেন প্রবাসীরা প্রতিনিয়তই সামনের দিকে এগিয়ে যাচ্ছে। পর্তুগালে খেলাধুলার ক্ষেত্রে প্রবাসীদের অবদান বাড়ছে। পর্তুগালে প্রবাসীদের ক্রিকেট সংগঠন ফ্রেন্ডশিপ ক্রিকেট ক্লাব আজ স্থানীয় একটি রেস্টুরেন্টে তাদের জার্সি উন্মোচন অনুষ্ঠান আয়োজন করে। পর্তুগালের অন্যতম গুরুত্বপূর্ণ কাবাব ব্র্যান্ড জহির কাবাবের সৌজন্যে এই জার্সি উন্মোচন অনুষ্ঠানে কমিউনিটির বিভিন্ন ব্যক্তিবর্গ এবং পর্তুগিজ সোসাইটির বিভিন্ন ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন কমিউনিটির মুখপাত্র রানা তসলিম উদ্দিন এবং ক্লাবের সভাপতি ইমতিয়াজ রানা।
অসংখ্য ধন্যবাদ সত্যি আমার মনের অন্তঃস্থল থেকে। সবাই যদি একত্রিত হতো আরো ভালো হইতো। আমাদের অনেকগুলো মেম্বার আজকে এখানে মিসিং আছে, আনফরচুনেটলি তারা কাজে কোনো।
পর্তুগালে আমাদের এই সব কিছু থাকবে, সাহিত্য সংগঠন থাকবে, সাংস্কৃতিক সংগঠন থাকবে, ক্রীড়া সংগঠন থাকবে।
এই ছিল পর্তুগাল টুডে তো আজকের আয়োজন। আপনার সাথে আগামীকাল আবারও দেখা হবে। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।